আজ recipe শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধন ভ্লগসের আরও একটি নতুন recipe তে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে সানডে, আর সানডে মানেই তো কিছু স্পেশাল মেনু। তো সেই জন্য আজকে আপনাদের দাদা এবং আমি দুজনা মিলে আপনাদের জন্যে খুব কম সময়ে এবং খুব কম উপকরণে কিভাবে আপনারা chilli চিকেনটা বানিয়ে নিতে পারবেন সেই recipe টাই আজকে নিয়ে এসেছি। তো আশা করি আজকের recipe আপনাদের ভালো লাগবে। আর আজকে রান্নাবান্নার দিকটা সেই সামলেছে, যদিও সে আমাকে বলেছে যে উপকরণগুলো পরিমাণ মতন তুমি আমাকে এগিয়ে দাও, তার একটু তাতে টেনশন হয় যে কোনটা বেশি হয়ে যাবে কম হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে, তোমাকে আমি সাইড থেকে হেল্প করে দেবো। তো সে আজকে রান্নাটা করেছে, তো দেখুন কিভাবে করেছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো প্রথমে আমি তাকে বললাম যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিতে হবে আধ ঘন্টা। তো সেই জন্য চিকেনটা আমি নিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে দিয়েছি ভিনিগার, একটা ডিম ফাটিয়ে দিয়েছি, আর দিয়েছি অল্প পরিমাণ অ্যারারুট। এই দিয়ে ভালোভাবে চিকেনটাকে সে মাখিয়ে নিচ্ছে এবং এইভাবেই রেখে দিতে হবে আধ ঘন্টা ম্যারিনেশনের জন্য। তো চলুন এই সময়ে বসে না থেকে সসের যে ব্যাটারটা হবে সেটা রেডি করে নিই। একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ টমেটো সস নিচ্ছি। টমেটো সসের পরিমাণটা কিন্তু চিলিতে একটু বেশিই লাগে। এর সঙ্গে আমি আরও দুটি সস অ্যাড করব, যেটা হচ্ছে গ্রিন chilli সস আর সয়া সস। এই দিয়ে ভালোভাবে সসের ব্যাটারটাকে রেডি করে একধারে রেখে দেবো। তো ব্যাটারটা রেডি করতে করতে বরং সেই কথাটা আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিই যে video র কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, লাইক করতে ভুলবেন না, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। এখানে আমি গ্রিন chilli সসটা ইউজ করেছি, আর কাঁচা লঙ্কা কুচি কিন্তু আমি দিইনি, কেননা আমার বাবান তো বেশি ঝাল খেতে পারে না, সেই জন্য। তো এই যে সসের ব্যাটারটা রেডি করে এক সাইডে রেখে দেব। আর এই সময় আমি ওই ভেজিটেবল যেগুলো আছে, যেমন পেঁয়াজটা কাটবো, আর পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে রাখবো, আর সেই সঙ্গে ক্যাপসিকামগুলো ডুমো ডুমো করে কেটে নেব। আর লাগবে আদা কুচি আর রসুন কুচি। বেশ কিন্তু খুব বেশি যে জিনিস লাগে তা কিন্তু নয়, অল্প পরিমাণ জিনিসে কিন্তু চিল্লিটা ঝটপট আজকে বানিয়েছি। তো এই যে পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি এরকমভাবে কেটে, ক্যাপসিকাম আর আদাটাও কেটে নিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর পুরো রান্নাটাই তো সাদা তেলে হবে, সে তো আপনারা জানেনই। তো এখন পকোড়াগুলো ভেজে ফেলার পালা। তো চলুন আগে পকোড়াগুলো ঝটপট ভেজে নিই। এই যে, আর পকোড়াগুলো যা ভালো হয়েছিল যে কি বলবো, শুধু মুখেই মনে হয় অর্ধেক খাওয়া হয়ে গেছে আমাদের।
পকোড়াগুলো ভাজছিল আর আমার সাথে সে একটু গল্প করে নিচ্ছিল। তো এই টাইমগুলি তো নিজেদের, একমাত্র একান্ত নিজের। তো এই যে পকোড়াগুলো ভাজতে ভাজতে একদিকটা হয়ে গেছে আর একদিকটা উল্টে দেওয়া হলো। মিডিয়াম ফ্লেমে রেখে পকোড়াগুলো ভাজতে হবে যাতে চিকেনটা ভালোভাবে ভেতর থেকে কুক হয়ে যায়। হাই ফ্লেমে দিয়ে ভাজলে কী হবে জানেন তো, ওপর থেকে কালার চলে আসবে কিন্তু ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। এরপরে আমরা যে প্রসেসে যাব সেখানে কিন্তু চিকেনটা সেদ্ধ হওয়ার কোনো জায়গা নেই, সেই জন্য যা সেদ্ধ করার সেটা কিন্তু এইখানেই করে নিতে হবে, ভাজতে ভাজতেই যেন সেদ্ধ হয়ে যায়। তো এক সেট ভাজা হয়ে গেছে আর আরেক সেট আমি দিয়ে দিচ্ছি। সরি, আমি দিইনি, আপনাদের দাদাই দিয়ে দিচ্ছে। তো এই যে আরেক সেট দিয়ে দিল, সে কিন্তু ভালো রান্না করে। এই যে এবারে ভাজাভাজির পর্ব শেষ করে আমরা রান্নার অন্য পর্যায়ে চলে এসেছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা এই সব কিছুই এখন ভালোভাবে ভেজে নেব। রসুনটা একটু পরে দেবো। তেলের ওপর দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতেই দেখবেন পেঁয়াজের যে পাপড়িগুলো আছে সেগুলো কিন্তু খুলে যাবে। এই যে এগুলো ভাজা হয়ে গেছে। এবার সে আমাকে বলছে নুনটা একটু দিয়ে দাও। তো যাই হোক, এই যে নুন পরিমাণ মতন দিয়ে দিলাম। আর বাকি ছিল যে আদা রসুনের কুচিটা, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা প্রথমে সে একটু দিয়েছিল, তারপর লাস্টে আবার একটু দিল, আবার রসুনটার সঙ্গে ভাজা হওয়ার জন্যে। এবারে যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। এইবার নেড়ে চেড়ে পকোড়াগুলোর সঙ্গে ওই পেঁয়াজ আদা রসুনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যে আমরা সসের পেস্টটা রেডি করে রেখেছিলাম এটা এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে, আর বাটি ধুয়ে একটু জলটা এর মধ্যে অ্যাড করব, যেটা বাটির মধ্যে সসটুকু লেগে আছে সেটার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে সে আবার ওটার মধ্যে দিয়ে দিল। এবারে লো ফ্লেমে রেখে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং একটু ফুটিয়ে নিতে হবে। তো গ্রেভিটা ফুটতে ফুটতে আমি একদিকে ওই যে কর্নফ্লাওয়ারে অল্প কর্নফ্লাওয়ার ঠান্ডা জল দিয়ে ভালোভাবে গুলিয়ে রেখে দিয়েছি, যাতে গ্রেভিটা ভালো হয়, একটু ঘন ঘন হয় বা একটু মাখো মাখো হয়। সেই জন্য কর্নফ্লাওয়ারটা তো দিতেই হবে চিল্লিতে, তো সেই জন্য ওটা এক সাইডে করে রেখে দিয়েছি। এবারে ওই কর্নফ্লাওয়ারটা ওর মধ্যে অ্যাড করে দেব। আর কর্নফ্লাওয়ারটা দেওয়া মাত্রই কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, থামা চলবে না, কেননা এটা দেওয়া মাত্রই দেখবেন যে গ্রেভিটা ঘন হয়ে আসছে এবং তলার দিকে কিন্তু একটা লেগে যেতে পারে। তো সেই জন্য এটাকে একটু নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিলেই দেখবেন ওটা ঘন হয়ে এসছে গ্রেভিটা। আর রান্নার একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আর একটুখানি ফুটবে, তারপরে কিন্তু নামিয়ে নেব।
তো দেখলেন তো যে কত কম সময়ে আর সবথেকে সহজভাবে আজকে আমরা কিভাবে chilli চিকেনটা রেডি করেছি। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আজকের recipe আপনাদের কেমন লাগলো। সেই সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আগে এটার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। সে রান্না করতে করতেই আমাকে বলছিল যে একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। তো আমি বললাম যে তুমি বাটি করে দাও, তুমি যখন রান্না করলে তখন আমাকে একটু তুমি সার্ভ করে দাও। তো সে এই যে আমাকে একটু দিচ্ছে টেস্ট করার জন্য। আর এটাই হচ্ছে আজকের রেসিপির ফাইনাল লুক। তো রেসিপিটা শেয়ার করতে করতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি recipe, আর ফাইনাল লুকটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এইরকমই অনেক নিত্য নতুন recipe আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, চাইলে সেগুলিও দেখতে পারেন। আশা করি এগুলোও আপনাদের ভালো লাগবে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।